আমরা অনুপাত সমানুপাতের শটকার্ট টেকনিক দেখব। কিছু সহজ সূত্রের মাধ্যমে আমরা সমানুপাত ও অনুপাতের অঙ্কগুলো খুব দ্রুততমের ভিতরে সমাধান করতে পারি। অর্থাৎ 9 ও 16 এর মধ্য সমানুপাতিক কত হবে, তার একটি শর্ট টেকনিকের মাধ্যমে আমরা একটি সমাধান করতে পারি। অর্থাৎ মধ্য সমানুপাতিক এর সূত্র হলো প্রথম রাশি গুণ তৃতীয় রাশি ওভার রুট, অর্থাৎ 9 গুণ 16 এর রুট মারলে আমরা কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে যাব। অর্থাৎ আমরা যদি মনে রাখতে পারি 9 গুণ 16 এর রুট ওভার করলেই আমরা মধ্য সমানুপাতিক এর রাশির মানটি পেতে পারি। আর একটি অঙ্ক 3, 6, 7 এর চতুর্থ সমানুপাতিক কত? চতুর্থ সমানুপাতিকের একটা সহজ সূত্র মনে রাখলেই আমরা অঙ্ক সমাধান করে ফেলতে পারবো। প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, অর্থাৎ আমাদের চতুর্থ রাশি বের করতে হবে। অর্থাৎ 6 গুণ 7 বাই 3, অর্থাৎ 6 গুণ 7কে 3 দ্বারা ভাগ করলে আমরা কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে যাব। অর্থাৎ দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি গুণ করে প্রথম রাশি দ্বারা ভাগ করলে চতুর্থ সমানুপাতিকটি আমরা পেয়ে যাব। আরেকটি সমানুপাত বা অনুপাতের অঙ্ক আমরা দেখি, এক্স is to Y সমান সমান 3:4 এবং ওয়াই is to Z সমান সমান 5:6 হয়, তাহলে X is to Y is to Z is টুর সমান সমান কত হবে? অর্থাৎ আমরা একটি দ্বয়ের মাধ্যমে এই অঙ্কটি সহজে সমাধান করতে পারি। 3:4 বাই 5:6, অর্থাৎ দ আকৃতির, অর্থাৎ 3কে 5 দ্বারা গুণ 3 পাঁচা 15, 5কে 4 দ্বারা গুণ 3 চারে 4 পাঁচা 20, আবার 4কে 6 দ্বারা গুণ 4 ছক 24। এভাবেই আমরা সমাধান করতে হয়। দ্বয়ের সিস্টেমে এই অঙ্কটি সমাধান করা খুব সহজেই সম্ভব এবং অল্প সময়ের ভিতর থেকেই অঙ্কগুলো সমাধান করে ফেলা যাবে। সবাইকে ধন্যবাদ।